আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মূলত এটি এইচএসসি সাতাশ পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ বিশেষ করে সিলেট সরকারি কলেজের অর্ধবার্ষিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হবে, তাই এই উপলক্ষে আমি একটি আপনাদেরকে সাজেশন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আমাদের অনেক ভাই আসলে প্রথম দিকেই অনেক প্রথম দিক থেকেই অনেকে কলেজে যাননি, বা আমাদের এই পরীক্ষাগুলো যেহেতু তোমাদের জন্য এটি যেহেতু প্রথম পরীক্ষা কলেজের জন্য, তাই অনেকেই জানেন না সেটা কীভাবে আসবে বা কীরকম লেখলে ভালো মার্কস পাওয়া যাবে। এজন্য যেহেতু আমরা এটা পার করে এসেছি, তাই আমার মনে হলো যে তোমাদেরকে বিষয়টি জানিয়ে দিই। তাই আসলে আমাদের সিলেট সরকারি কলেজের এই স্যার ম্যামরা এই পরীক্ষার আগে একটি সাজেশন দিয়ে দেন, কিন্তু অনেক ভাই তো কলেজেই অনেক সময় যাওয়া হয়নি, তাই অনেকে হয়তো সেটা জানেন না। তাই আমি কষ্ট করে একটু ম্যানেজ করেছি তোমাদের জন্য সাজেশনটি ম্যামের কাছ থেকে। তাই আমি তোমাদেরকে সাজেশনটি শেয়ার করব। আশা করি তোমরা যদি সাজেশনটি ফলো করো ইনশাল্লাহ পরীক্ষায় গিয়ে কমন পাবা, ঠিক আছে? আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবা, তাহলে তোমরা প্রত্যেকটি টপিক ক্লিয়ার হবে আশা করি। আর সেই অনুযায়ী পড়লে তোমরা ইংরেজিতে ভালো রেজাল্ট করতে পারবা। আর যেহেতু তোমাদের কাছে ছোটো একটি আবদার থাকবে, যেহেতু চ্যানেলটি নতুন তাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা, আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে সেটি শেয়ার করে দেবা। আর আশা করি তোমাদের যে পরবর্তী যে এক্সামগুলো আছে সেগুলো সেগুলোরও তোমাদের যদি আগ্রহ থাকে, যদি দেখি যে তোমাদের আগ্রহ আছে বা কমেন্ট করে জানিয়ে দিচ্ছ, তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলোতেও সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে? আসলে সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হলো যে পরীক্ষাতে মূলত যে সাজেশন পাওয়া বা এই যে কীরকম প্রশ্নের কাঠামো থাকবে সেটা বোঝা। কিন্তু তুমি যে কতটুকু পারো এটা কিন্তু এতটা মানে অনেক দেখা যাচ্ছে যে অনেকটা তুমি অনেকটি পারো, কিন্তু তুমি কোন স্ট্র্যাটেজিতে পড়ালেখা করতে বা কোন স্ট্র্যাটেজিতে এই এক্সামটা গেলে কোন রকম প্রিপারেশন নিয়ে গেলে তুমি ভালো ফল পাবা সেটা অনেকেই জানে না, তাই সমস্যা হয়। চলো তাই আমরা ভিডিও দেরি না করে আমি তোমাদেরকে সাজেশনটি শেয়ার করে দিচ্ছি, আর তোমরা স্ক্রিনশট করে রেখে দেবা, ঠিক আছে? আর পরবর্তীতে সেই অনুযায়ী পড়ালেখা করে যাবা। আর আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো তোমাদেরকে এই যে ইংরেজি প্রথম, ঠিক আছে, সিন প্যাসেজের জন্য আমি যে সাজেশনগুলো দিয়ে রাখছি যে ইউনিট ওয়ানের লেসন টু ফোর, হ্যাঁ লেসনগুলার কী করবা তোমরা জানো, তোমাদের যে গাইড রয়েছে গাইডের এমসিকিউগুলো ভালোভাবে পড়ে যাবা। এমসিকিউগুলো বলতে তোমরা যেগুলো সিমিলার ওয়ার্ড আছে, হ্যাঁ, বা বাংলা অর্থ সহ ভালো করে বুঝে পড়ে যাবা, তখন তোমরা এই যে এমসিকিউগুলো আসবে তখন এমসিকিউগুলোতে ফুল মার্কস পাবা। আর তার জন্য আমি ইউনিটগুলোর যে লেসনগুলো দিয়েছি শুধুমাত্র এই লেসনগুলোই পড়ে গেলে আশা করি তোমরা এমসিকিউ প্লাস এখান থেকে প্রশ্ন আসবে, এই প্রশ্নগুলোতে তোমরা ভালো মার্কস পাবা। ইউনিটগুলো যেগুলো দিয়ে রাখছি তোমরা সেটা স্ক্রিনশট দিয়ে নিবা এবং সেগুলো পড়ে যাবা। তারপর ইনফরমেশন ট্রান্সফার, আমি তোমাদেরকে ইনফরমেশন ট্রান্সফার আশা করি তোমরা এসএসসিতে পড়ে এসেছো, কিন্তু তারপরে একটু মানে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইনফরমেশন ট্রান্সফার দেখো তোমাদের এরকম থাকবে, এই যে দেখছো এরকম একটি প্যাসেজ দেওয়া থাকবে, তারপরে এই যে ইনফরমেশন ট্রান্সফার, এই যে এই যে এগুলো হুম এই যে এরকম থাকবে, ঠিক আছে। আর এগুলো খুবই ইজি, দেখো এই যে হোয়াট, হু, এবার সোর্স, why, what, এগুলো সবগুলো প্যাসেজে দেওয়া থাকে। তোমরা যদি কয়েকটি যদি প্র্যাকটিস করে যাও বইতে, সেগুলো আশা করি কমন পাবা। তারপর আসি আমরা সামারি রাইটিং, ঠিক আছে। The summary writing এগুলোতে আমরা কী করি, অনেক সময় দেখা যায় যে অনেকে সব প্যাসেজগুলো তুলিয়ে দিয়ে আসে, ঠিক আছে, কিন্তু ম্যাডামে কী করে সবগুলো তুলে দিয়ে আসলে কিন্তু মার্কস দেয় না, ঠিক আছে। তার জন্য তোমরা কী করো, তোমাদেরকে একটি সিক্রেট জিনিস শিখিয়ে দিই। এই যে লেখা আছে যে the passage is highlights about, ঠিক আছে, এরকম যদি তুমি লিখে দিয়ে আসো যে মনে যে প্যাসেজটি থাকবে সেই প্যাসেজ অনুযায়ী মনে করো যে একজন কবি সম্পর্কে, মনে করেন যে জয়নাল আবেদিন সম্পর্কে আসলো, তুমি যদি লেখো যে the passage is highlights Zainul Abedin বা the passage is about Zainul Abedin the famous poet, এরকম যদি লিখে আসো তাহলে তোমরা ভালো একটি মার্কস পাবা। আর প্যাসেজ যে থাকবে সেটা সম্পূর্ণ না লেখে কয়েকটি ইম্পর্ট্যান্ট লাইন তুমি একটু ক্রিয়েটিভভাবে দিয়ে আসবা, ঠিক আছে, তখন তুমি ভালো মার্কস পাবা। সেটা তোমার সামারির রাইটিংয়ের একটা সিক্রেট জিনিস। আর রিয়ারেঞ্জ তোমাদের জন্য এইবার ম্যাডাম ম্যাম তোমার ম্যাম তোমাদেরকে খুব মায়া করেছেন, খুব কমভাবে দিয়েছেন, ঠিক আছে। যশোর বোর্ড উনিশ, সিলেট উনিশ, বরিশাল ঢাকা সতেরো, এই চারটি বোর্ড তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে, আশা করি তোমাদের এখান থেকে রিয়ারেঞ্জ কমন পড়বে। আর যদি তোমাদের যদি কনফিউজিং মনে হয় তাহলে আরও দুই একটা প্র্যাকটিস করে যাবা, আশা করি ভালো হবে। তারপর আসি কমপ্লিটিং স্টোরিতে, ঠিক আছে। কমপ্লিটিং স্টোরিতে আমাদের বলা আমাদের সময় এসেছিল যে মোরাল স্টোরি, ঠিক আছে। তোমাদের দিকে সময় মোরাল স্টোরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মোরাল স্টোরি ম্যাম সাজেশন দিয়েছেন a thirsty crow, the dove and the ant, an ant and grasshopper, Sheikh Saadi, a golden egg. এগুলো তোমরা ভালোভাবে একটু দেখে যাবে, সেখান থেকে কমন পড়তে পারে। আর ক্রিয়েটিভ স্টোরি একটু দেখে যাবা, সেখান থেকে ম্যাম দিতে পারেন যে এ স্ট্রিট অ্যাক্সিডেন্ট, আর রয়েছে man for man, self employment, a message for, ঠিক আছে। এগুলো তোমরা একটু দেখে যাবা, সেখান থেকে যদি কমন পড়তে পারে। আর তবে মোরাল স্টোরি দেওয়ার সম্ভাবনা বেশি। আর মেসেজ অফ the story সেগুলো একটু নতুন, তবে তোমরা একটু দেখে যাবা যে হয়তো যদি ম্যাডাম দিয়ে দেয় আর কি, যেভাবে লিখতে পারো এরকম একটা প্রিপারেশন নিয়ে যাবা, ঠিক আছে। আর ইনফর্মাল লেটার অথবা ইমেল থাকবে, এগুলো তো তোমরা এসএসসিতে পড়ে আসছো, শুধুমাত্র নিয়মগুলো দেখে যাবা, আশা করি কমন পাবা। এখন ইংরেজি সেকেন্ড পেপারের তোমাদের আছে আর্টিকেল, ঠিক আছে। আর্টিকেল তোমরা বোর্ড প্র্যাকটিস করে যাবা, বুঝেছো? এই আমাদের কলেজের পরীক্ষাগুলোতে কিন্তু বোর্ডের এগুলা অর্ধবার্ষিক, এরপরে এই তোমাদের year change exam, pre test, এগুলাতে কিন্তু হুবহু বোর্ড তুলে দেয়। তাই তোমরা আর্টিকেলস বোর্ডগুলো প্র্যাকটিস করে যাবা। বোর্ড সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ যেগুলো আছে বিগত সালের বোর্ডগুলো একটু প্র্যাকটিস করে যাবা, ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। প্রিপোজিশনও সেম, তোমরা বোর্ড প্র্যাকটিস করে যাবা। কমপ্লিটিং সেন্টেন্স উইথ ওয়ার্ডস, এই টপিকটা যে গ্রামারের এত সোজা, এর চেয়ে সোজা আর কোনো টপিক নেই, এটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখো তোমাদের এইভাবে থাকবে, একটা বক্সের মধ্যে কয়েকটি ওয়ার্ডস থাকবে, যে ওয়ার্ডসগুলো খুবই সোজা এবং এভাবে থাকবে এই ব্ল্যাঙ্কগুলা, যেগুলো খুবই ইজি। তোমরা বোর্ড চার পাঁচটি প্র্যাকটিস করে যদি যাও বা অথবা দুই তিনটি প্র্যাকটিস করে গেলেই এনাফ তোমার জন্য। সেটা তোমরা করলে অবশ্যই কমন গিয়ে পাবা এবং সেখানে যত যত মার্কস থাকবে তা ফুল মার্কস পাবা, ঠিক আছে? এর চেয়ে সহজ আমার সাজেশন থাকবে তোমাদের প্রতি, তোমরা গিয়েই প্রথমে এটা লিখে ফেলবা। এটা এত সোজা প্লাস এত ইজি, তোমরা এটা বোর্ড কয়েকটি প্র্যাকটিস করে দেখে যাবা। তারপর আছে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স, যেগুলা গ্রামারের একটা গুরুত্বপূর্ণ, সেটা তোমরা বোর্ড প্র্যাকটিস করে একটু চলে যাবা, তখন তোমরা একটু পারবা। আর যাদের বেশি সমস্যা আছে তারা মানে এত দুশ্চিন্তা কোনো কারণ নেই, অন্য টপিকগুলো দেখে যাবা। তবে কমপ্লিটিং সেন্টেন্স ইজিভাবে ম্যাম দেবেন, বোর্ডেরগুলো প্র্যাকটিস করে গেলে হবে। আর প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মাঝে ম্যাম টোটাল দশটা প্যারাগ্রাফ দিয়েছেন, তার মধ্যে আমি যেগুলা দাগানো রয়েছে সেগুলো বেশি ইম্পর্ট্যান্ট, সেগুলো তোমরা ভালোভাবে দেখে যাবা। আর ইন্টারে আসলে মুখস্থ করে কোনো গিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? তুমি ক্রিয়েটিভিটিভাবে অনেকগুলো লিখতে হবে, ফ্রি হ্যান্ড রাইটিং করার লেখার অভ্যাস থাকতে হবে। এই সাইটেও কিছু আরও দুইটা রয়েছে, যে book fair, science fair, use and abuse of mobile phone, এগুলো ইম্পর্টেন্ট রয়েছে, যেগুলো দাগ দেওয়া সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। আর কম্পোজিশনও তোমাদের থাকবে, তাই কম্পোজিশনগুলো ম্যাডাম কোনো সাজেশন দেন নেই, তোমরা ইম্পর্টেন্ট চেয়ে এবং যেগুলো বোর্ডে একটু বেশি বার এসেছে সেগুলো একটু চেয়ে যাবা, ঠিক আছে? আর পয়েন্ট একটু বেশি করে দিয়ে লিখে আসবা, ইনশাল্লাহ বেশি মার্ক পাওয়া। আর ম্যাডাম বেশি রিটিং রাইটিং পার্টে মার্ক দেয় তখনই যখন দেখে যে কোনো কাটাকাটি হচ্ছে না, পেপার সুন্দর রয়েছে এবং তুমি মানে লেখার মাঝে গ্রামারের কোনো মিস্টেক হচ্ছে না, অর্থাৎ মানে একটু সুন্দর করে লিখে দিয়ে আসতে হবে, ঠিক আছে? এটাই ছিল তোমাদের সাজেশন, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর আশা করি নেক্সট যদি ভিডিওগুলো তোমরা যদি চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর ভিডিওটি কেমন লাগলো তোমরা আমাকে একটু জানিয়ে দিবা, আর আশা করি কমন পড়বে। আর সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আমি আবার একটি আবদার করে দিচ্ছি যে ভিডিওটি একটু সাবস্ক্রাইব করে দিবা, যেহেতু ভিডিওটি নতুন, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।